Comes in between the sun and earth. The time when uh, when the moon comes in between the earth and sun.
খুবই ভালো লাগছে, প্রাউড ফিল হচ্ছে খালি, কারণ ও দুদিকেই ব্যালেন্স করছে, পড়াশোনাটাও ব্যালেন্স করছে অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাক্টিং পার্টটা, ওর যেটা প্যাশন। আজকাল বাচ্চাদের মধ্যে আর মা বাবাও এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, প্যাশনটাকেই যদি ডেভেলপ করা যায়, পজিটিভলি ডেভেলপ করা যায় বাচ্চাদের মধ্যে, তো সেই বাচ্চা ডেফিনেটলি ভালো হবে। বাট হ্যাঁ, মা বাবাকে কোঅপারেট করতে হবে, স্কুলকেও কোঅপারেট করতে হবে।
আরাম আরাম।
What is solar eclipse?
What is solar eclipse? কাকে জিজ্ঞেস করেছিস? প্লাবন। প্লাবন is like, এই রে, সিনেমা প্রমোশন করতে এসে সায়েন্সের কোশ্চেন। স্যার গুগলি।
দেখুন, আমাদের স্কুলে তিন হাজারের মতো স্টুডেন্ট আছে, হ্যাঁ, নার্সারি থেকে ক্লাস টুয়েলভ। আর অনেক ট্যালেন্টেড বাচ্চা আছে আমাদের, যাদের আমরা স্কুলের যে কোনো ফাংশন বলুন, সবেতেই ওরা পার্টিসিপেট করে। অন্যান্য ইন্টার স্কুল যে কম্পিটিশনসগুলো হয় সেখানে যায়, গিয়ে পুরো স্কুলের ওরা মানে জয়টা নিয়ে আসে স্কুলের জন্য। নিজেরা ইন্ডিভিজুয়ালি খুব বেশি ট্যালেন্টেড। তো এরকম আমাদের আরেকটি মেয়ে আছে যে এবারে এখন আপার ইনফ্যান্টে উঠেছে, মানে কেজি টু যেটা। তো সেই মেয়েটিও কিন্তু সিরিয়াল করছে এখন, যেটা অনুরাগের ছোঁয়া সিরিয়াল যেটা স্টার জলসাতে, সেখানে ওটা রোজই তো টেলিকাস্ট করা হয়। তো she is also very talented. স্পোর্টসও আমাদের খুব স্ট্রং, যেখান থেকে আমাদের ন্যাশনাল লেভেল র্যাঙ্ক হোল্ডার্স আছে।
ঠিক আছে, okay guys.
No, not because he's a hero. His eyes have got swollen. He is having allergies. Actually, কালকে রাত্রিরে he was like, আমি চিংড়ি মাছ খাবো, আমি চিংড়ি মাছ খাবো, আমি চিংড়ি মাছ খাবো। চিংড়ি মাছ ওকে খেয়ে নিয়েছে। চিংড়ি মাছ সে তুই আমাদের চোখ খাবি আর তোর দু চোখ খাবো। You want to talk to him? আচ্ছা, ওকে কে কে জানে? হাত তোলো দেখি। When I'm there. হ্যাঁ, ওই See? Huh? He's very naughty. Mm. He's a very good actor then, I must say. Okay, tell me, not in naughtiness scale. We have got this naughtiness scale, okay?
দেখুন, আমি তো ক্লাসরুমে যাই না, বাট প্লাবনকে আমি দেখলাম, যা আমি ফিডব্যাক পেয়েছি, Plabon is very popular and he balances himself in academic as well as this acting part, which is very good. And ওর বা মা বাবাও কোঅপারেট করে, that's why he is becoming a good gentleman, a human being, I am sure. And খুব ভালো লাগলো আপনাদের খেলাঘর বাঁধতে লেগেছে, জাস্ট ওনার ক্রু মেম্বারের সঙ্গে দেখা হয়ে প্লাস ডাইরেক্টরের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো যে টপিকটা যেটা নেওয়া হয়েছে ওটা অ্যাকচুয়াল এখন ভীষণ promising issue A I, and uh, hopefully we will like it and definitely we will uh, go for it. We will mobile দেবে না, কিন্তু মোবাইল দিতে হবে এখনকার দিনে। মোবাইল দিয়েও কিন্তু ওদের রাইট ট্র্যাকে রাখতে হবে।
দেখো, এবার তোমাদের আহ, যে পুরো কলকাতা হোক বা বাংলা হোক বা পুরো ইন্ডিয়া হোক, ঠিক আছে, এবার- এবার সব বাড়িতে একটা না একটা কমন স্টোরি থাকে। এবার এখনকার এই মডার্ন এরার কমন স্টোরিটা কি? কমন স্টোরি হচ্ছে একটা পরিবার।
আমি এইভাবে বলবো, কমন স্টাডি হচ্ছে।
From now, we will just use our mobile phones fifteen minutes a day. Homework, homework ছেড়ে, হ্যাঁ? It's a promise, remember? Now I'm going to introduce you to the characters of the movie. Very good. पीछे वाले तो बोल ही नहीं रहे, পিছনে কেউ বলছে না। The backbenchers are all When you sad, what do you say? No. When you sad, you
খুবই ভালো লাগলো, আমাদের নিজেদের স্টুডেন্ট তার একটা আলাদা অ্যাসপেক্ট দেখতে পাওয়া, আর সে আরেকটা ফিল্ডে একাডেমিক্স বাইরে দিয়ে আমরা সবসময় স্কুলের তরফ থেকে কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে আমরা সবসময় প্রমোট করি। তো পেরেন্টসদের কাছেও বলি, and this is a very good example the children are setting for his classmates, কি ওরা এত আর একটা অ্যাসপেক্ট দেখতে পেলো, আর একটা অ্যাঙ্গেল দেখতে পেলো যে কীভাবে আর এক আরও ফিল্ডস আছে। তো ডেফিনেটলি এই যে প্রমোশন ইভেন্ট আমাদের স্কুলে হলো, বাচ্চারা এর থেকে খুব বেশি এক্সাইটেড অ্যান্ড ওদের জন্য এটা খুব ভালো একটা ইভেন্ট অর্গানাইজ।
তারপরে বাকিটা তারপরে আপনারা দেখবেন।
No problem, no problem.
হ্যাঁ।
I am Vice Principal of H M Education Center. My name is Manisha Singh. जिस बच्चे के बारे में आप बोलना चाह रहे हैं, समझ ये जो एक्टर है हमारे इस मूवी का, प्लाबन देव, अ, ये हमारे स्कूल में नर्सरी से पढ़ रहा है।
হুম হুম।
इसे हमने बहुत छोटे से वॉच किया है। बहुत प्रतिभाशाली बच्चा है ये और ये इसका अ, पहला एक्टिंग करियर ये नहीं है। He is working on the ninth project. So इसकी दीदी भी हमारे स्कूल में ही पढ़ती है और हम ऐसे बच्चों को हमेशा प्रमोट करते हैं जिनमें ऐसी प्रतिभाएं हैं। सिर्फ यही बच्चा नहीं, बल्कि और भी बहुत सारे बच्चे हैं जो ऐसे कलाकार कलाकार हुए हैं हमारे स्कूल से। हमारे स्कूल से गायिका भी निकली हैं जिनका नाम मैत्री रॉय था है और ऐसे बहुत से बच्चे हैं जो जिन्होंने इस इस कला में अपनी प्रतिभा को दिखाया है और निभाया है अच्छी तरह से।